অপরাজিতা একটা দারুণ অনুষ্ঠান, দারুণ কনসেপ্ট। বিশেষত এটা একটা মানে ওপেন একটা প্ল্যাটফর্মে এই শোটা করা is very unique. টেলিভিশনে এরকম শো আমরা অনেক সময় দেখে থাকি, কিন্তু সেটা একটা এরকম ওপেন একটা পাড়াতে হচ্ছে, হ্যাঁ, এটা একটা বেশ খুব ইউনিক আইডিয়া এবং সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করে আমার খুব ভালো লাগছে। আমি যেখানে গান গাই আমাকে বলা হয়েছে এবং একটা রাউন্ড আছে, গানের রাউন্ড, সেখানে গানের প্রশ্ন থাকবে। সেই গানের প্রশ্নগুলো করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং এই দায়িত্ব আমি মূলত একটি চ্যানেলে একটি অনুষ্ঠানে নিয়মিত করে থাকি, হ্যাঁ, সুতরাং আমার একটা অভ্যেস আছে আর সেই অভ্যেসটাই এখানে কাজে লাগাবো। আর যারা এই অনুষ্ঠানটা এই আয়োজন করেছেন, এই ইভেন্টটাকে অর্গানাইজ করেছেন, তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই।
টেলিভিশনের থেকে লাইভ ব্যাপারটা কতটা আলাদা বলে তোমার মনে হয়?
লাইভ তো সবসময় অনেক বেশি চ্যালেঞ্জিং। টেলিভিশন বা যে কোনো রেকর্ডিং বা কোনো শুটিং, আমরা একটা ভুল করলে এক কাট কেটে নিতে পারি, কিন্তু লাইভে তো সেটা হয় না। সুতরাং live is more challenging than any kind of studio work. সুতরাং লাইভটা যারা এই যে অপা এখন লাইভ শো করছে এখানে, এখানে ও একটা ভুল শব্দ বললে সেটা আর সেটাকে ঠিক করার উপায় নেই। আর টেলিভিশনও যদি একটা ভুল কথা বলে, ওকে, ও সেটা আবার এডিট করে নিতে পারবে, বা পরবর্তীকালে ও যখন ও বলতে পারবে না আরেকবার নিয়ে নাও কথাটা, এটা তো এখানে বলতে পারবে না। সুতরাং it's very live সবসময় ভীষণই চ্যালেঞ্জিং এবং ইন্টারেস্টিং এবং সবচেয়ে বেশি খুব ভাইব্রেন্ট।
Thank you.
Thank you দাদা।
দাদা, একজন পুরুষ হয়ে তোমার কি মনে হয় যে মহিলাদের নিয়ে এরকম একটা গেম শো কতটা গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে?
দেখো, যে কোনো ধরনের শোই খুব গুরুত্বপূর্ণ। তাতে কি হয়, আমি একটা জিনিসই বুঝি, অনেক মানুষ কাজ পায়, বুঝেছো তো? অনেক এই যে ইভেন্টটা হচ্ছে, এতে অনেক স্টেজের লোক, অনেক সাউন্ডের লোক, অনেক লাইটের লোক, আমরা অনেকে মিলে কাজ পেয়েছি। সুতরাং একটা যে কোনো ধরনের ইভেন্ট হলেই সেই ইভেন্টের সাথে জড়িয়ে বহু মানুষের রোজগার হয়। আর দ্বিতীয় কথা, সেই জন্য সেটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় বিষয় হলো, এই ধরনের গেম শো যারা বেশিরভাগই বাড়িতে থাকেন, গৃহবধূ আর কি যাদের বলা হয়, তাদের নিয়ে যদি শুধুমাত্র হয় তাহলে সেটা আরো ইন্টারেস্টিং হয়ে ওঠে এই কারণে, কারণ গৃহবধূদের অনেক কিছু বলার থাকে বা অনেক কিছু ভেতরে অনেক কিছু জমে থাকে বলে আমার মনে হয় আর কি। এটা আমার নিজের ব্যক্তিগত ধারণা। যদিও আমি খুব একটা গৃহবধূ কাউকেই দেখিনি, না আমার মা গৃহবধূ ছিলেন, না আমার স্ত্রী গৃহবধূ, কিংবা আমার দিদিমাও গৃহবধূ ছিলেন না, সবাই নিজেদের নিজেদের কাজ করেছে। কিন্তু তবুও স্টিল গৃহবধূদের ভেতরে অনেক ট্যালেন্ট থাকে এবং অনেক সময় অনেক ক্ষেত্রে তারা সেটা বেরিয়ে আসতে পারে না বা বেরিয়ে আসতে দেওয়া হয় না। তো তারা এই ধরনের প্ল্যাটফর্মটা পেলে সেখানে একটা বেশ বড় জায়গা পেতে পারে বলে আমার মনে হয়।
দাদা, তোমার গানের মাধ্যমে তো আমরা প্রেমের ছোঁয়া পাই, সামনেই প্রেমের দিবস, তোমার কাছে এটার অর্থটা কি? মানে তোমার কাছে প্রেমের দিবসটা কি?
আমার তো রোজই প্রেমের দিবস, আমি রোজই প্রেম করি। ঘুম থেকে উঠেই আমার প্রেম পায়, আর ঘুমানোর সময় আমার প্রেম পায়।
কিন্তু ঘটনা হচ্ছে প্রেম দিবস একটা দিন পালন করা খারাপ নয়, মন্দ নয়, কারণ এটা আমাদের, আমি যখন ইয়াং ছিলাম তখন সেটা নিয়ে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে খুব একটা অত মাতামাতি ছিল না, বুঝেছো? সুতরাং সেটা আমি সেই সময়টা খুব একটা সেটা যে খুব এনজয় করেছি তা না। পরবর্তীকালে এখন দেখছি যে 7 দিন ধরে যে এটা পালন করা হচ্ছে, রোজ ডে, হাগ ডে, নানা রকম, it's very good, interesting. তাতে যারা প্রেম করছেন বা নতুন করে যদি একজন মানুষ বা একটি ছেলে বা একটি মেয়ে প্রেমে পড়ে, কিংবা একজন মানুষের মনের মধ্যে যদি প্রেম জাগে, ধরো একজন মানুষ খুন করতে চায়, সে একজন খুনি, কিন্তু সে হঠাৎ করে ভ্যালেন্টাইন্স উইকে এসে ওর মনে হলো না খুন আমি করবো না, আমি প্রেম করবো, তাহলে তো খুব ভালো, it's very positive দিক না? তো প্রেম সপ্তাহ একটা পালন করে যদি মানুষের মনের ভেতরটা পাল্টানো যেতে পারে, তাহলে এর থেকে ভালো কি হতে পারে? যদি সারা পৃথিবীতে যুদ্ধ বন্ধ হয়ে যায়, ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধটা বন্ধ হয়ে গেল, প্রেম দিবসে 7 দিন কোনো যুদ্ধ হলো না, সবাই প্রেম করছে, মিলিটারিরা সবাই সবাইকে চুমু খাচ্ছে, মানে ইউক্রেনের সৈন্য রাশিয়ার সৈন্যকে চুমু খাচ্ছে, দারুণ হবে না ব্যাপারটা?